Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকে হাইকোর্টে কিন্তু কলকাতা হাইকোর্টে হাই ভোল্টেজ মামলা রয়েছে। nios ডিএলএড এবং রেগুলার ডিএলএড যারা, বিশেষ করে রেগুলার ডিএলএড বলতে বলতে যারা ইন সার্ভিস, তো তাদের যে প্যানেল রয়েছে ন হাজার পাঁচশো তেত্রিশ, তো এক প্রকার দেখতে গেলে ন হাজার পাঁচশো তেত্রিশ যে প্যানেল, তো সেই প্যানেলের বিরুদ্ধেই কিন্তু অ্যাকচুয়ালি মামলা, কারণ এই প্যানেলে ইনক্লুড হওয়ার জন্যই মূলত কেসটা করা। তো দেখো, তো কেসটা রয়েছে, তো বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করবো, তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি শুনবে। তো দেখো, তো nios যে ক্যান্ডিডেট, তো তাদের তারা মূলত যে প্রেয়ার যে প্রেয়ার তারা রেখেছে, তো সেক্ষেত্রে দুটো জিনিস। প্রথমত সেট অ্যাসাইড করা হোক প্যানেলটাকে, অর্থাৎ প্যানেলটাকে বাতিল করে দেওয়া হোক। আর দ্বিতীয়ত বিষয় যেটা রয়েছে সেটা হলো সেটাকে মডিফাই করা হোক, অর্থাৎ রিপ্যানেল করা হোক। এই বিষয়গুলো কিন্তু nios ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু এটা চাইছে কোর্টের কাছে, এটা হলো তাদের প্রেয়ার। আচ্ছা, এই সংক্রান্ত তো এই যে কেসটা, এটা আজকে রয়েছে, কিছুক্ষণ পরেই শুনানি শুরু হবে। তো এখানে দুটি ক্যান কিন্তু ইতিমধ্যে ফাইল হয়ে গেছে। তো এই ক্যান কারা ফাইল করেছে দেখো, উনিশ একুশ যে ডিএলএড ব্যাচ তারা একটা can file করেছে, আরেকটা can file করেছে দু হাজার কুড়ি বাইশ ব্যাচ। আচ্ছা, উনিশ একুশ ব্যাচ অবশ্যই একটা কেসটা ফাইল করেছে, ওদেরকে nios যে ক্যান্ডিডেট তারা আসতে চলেছে, তাদেরকে কীভাবে আটকানো যায়। তো দেখো, এনআইওএ উনিশ একুশ, উনিশ একুশের এখানে স্বার্থ কোথায় চরিতার্থ হতে পারে। দেখো, আগামী যে রিক্রুটমেন্ট হবে কুড়ি বা দু হাজার বাইশ টেট পাস যে ক্যান্ডিডেট আছে তাদেরকে নিয়ে, তো সেখানে যদি nios এলিজিবল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তাদের একটা সমস্যা, তো সেই ক্ষেত্রে তারা এখানে পার্টি হতে পারে, এখানে can file করতে পারে। আচ্ছা, আর কুড়ি বাইশ যারা রয়েছে তো তাদের আমরা বুঝতেই পারছি যে কুড়ি বাইশ ডিএলএডের যে মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, কুড়ি বাইশ মামলা নামে যেটা খ্যাত, তো দেখো ওখানে ওদের কুড়ি বাইশের জন্য যে সিট বা কিছু ভ্যাকেন্সি কিন্তু রাখা আছে। তো যদি এখানে কোর্টের কোর্ট যদি বলে দেয় যে ওখানে যে ভ্যাকেন্সি আছে কুড়ি বাইশের জন্য রাখার, তো সেই ভ্যাকেন্সি থেকে কিছু ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হোক, তো সেই ভ্যাকেন্সিতে যেন হাত না দিতে পারে, তো সেটাকে ডিফেন্ড করার জন্যই কিন্তু এই যে কুড়ি বাইশ যে ক্যান্ডিডেট, তো তারা কিন্তু একটা can file করেছে। তো এই বিষয়টা আমি এখানে তুলে ধরলাম। তো দেখো, তো এরপরে যে বিষয়টা রয়েছে সেটা হলো এই যে ন হাজার পাঁচশো তেত্রিশ, এটা কি সত্যিই বিপদে? তো দেখো, এর আগেও আমি বিভিন্ন ভিডিওতে আমি উল্লেখ করেছি, আমি আজকে আরও একবার বলে দিই, কিছুক্ষণ পরেই শুনানি শুরু হবে, তো আমি তার আগে বলে দিই। দেখো, আমার কিন্তু এটা মনে হচ্ছে না, আমার কিন্তু একবারও মনে হচ্ছে না, আগের ভিডিওগুলোতেও আমি বলেছি, আমার কখনোই মনে হচ্ছে না যে ন হাজার পাঁচশো তেত্রিশ মানে রিপ্যানেল হবে বা সেট অ্যাসাইড, অর্থাৎ পুরো প্যানেল ক্যান্সেল করে দেবে, এগুলো কিন্তু এত সোজা না। এটা কেন মনে হচ্ছে না? দেখো, আমার মনে হওয়া না হওয়ার কিন্তু বিরাট কিছু এসে যায় না, আমি খুবই সাধারণ একজন মানুষ, যাই হোক। তবে আমি কথাটা কেন বলছি, দেখো, এই যে ন হাজার পাঁচশো তেত্রিশের যে প্যানেল, এই প্যানেলটা এনআইওএসকে বাদ দিয়ে তৈরি হয়েছিল কার নির্দেশে? Supreme court. আবার বর্তমানে এই প্যানেলে যুক্ত হওয়ার জন্য যে জাজমেন্ট বা যে বল, সেটা কোথায়, সেটা কে দিল? Supreme court. তাহলে দেখো, পর্ষদকে সুপ্রিম কোর্ট যেমনটা বলেছে পর্ষদ কিন্তু সেটাই করেছে, সেটাই পালন করেছে। এবার এই জায়গায় দাঁড়িয়ে পর্ষদের কিন্তু সেই অর্থে সেরকম কোনো ডিমেরিট আমি কিন্তু ফল্ট আমি দেখতে পাচ্ছি না। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখো, আমি দুটো দুই ধরনের ক্যান্ডিডেটের কথা আমি উল্লেখ করছি। এই প্যানেলে ন হাজার পাঁচশো তেত্রিশ যে প্যানেল, এই প্যানেলে এমন কিছু ক্যান্ডিডেট রয়েছে যাদের বয়স শেষ, চল্লিশ ইতিমধ্যে পার হয়ে গেছে। তো সেই ক্যান্ডিডেটগুলো যদি এখন এই প্যানেল থেকে বাদ চলে যায় তাহলে তাদের অবস্থা কী হবে, তারা কী দোষ করলো? আচ্ছা, দ্বিতীয়ত এমন অনেক ক্যান্ডিডেট আছে আমার নিজেরও পরিচিত, তারা আগে অন্য অন্য কোনো সার্ভিস করতো, সেই সার্ভিসটাকে ছেড়ে দিয়ে তারা এখানে চলে এসেছে। এখন তাদেরকে যদি এখান থেকে বের করে দেওয়া হয় তাহলে তাদের অবস্থাটা কী হবে? এই যে বিষয়টা, এই টোটাল প্রসেসিং, এই প্যানেল যে প্যানেলটা যখন রিলিজ করা হয়েছিল, মানে প্যানেলটা যখন বের করা হয়েছিল, সেটাও কিন্তু সুপ্রিম কোর্টের অবজারভেশনে। তাহলে এই যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি প্যানেলটাকে বাদ দেওয়া হয় তাহলে সেটা কোন যুক্তিতে, মানে কীভাবে সম্ভব এটা? এই বিষয়গুলো কিন্তু অবশ্যই চলে আসবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বিচারক কিন্তু আশা করছি কখনো এটা চাইবেন না। আচ্ছা, এবার একটা কথা হলো, তাহলে ঠিক আছে, তাহলে এই সব দিকগুলো বিবেচনা করে হয়তো হতে পারে যে বিচারক হয়তো প্যানেলটাকে কোনো কিছু হয়তো হাত দিলেন না। তাহলে nios যে ক্যান্ডিডেট তারা তাহলে বর্তমানে কী করবে? তারা তো এখন যোগ্য। হ্যাঁ, এবার এখানে একটা বিষয় হতে পারে, দেখো আইন ব্যবস্থা অনেক কিছুই করতে পারে। বিচারক যদি পর্ষদকে ইনস্ট্রাকশন দেয়, যদি নতুন করে সুপার নিউমেরিক পোস্ট যদি তৈরি করার জন্য বলে, ক্রিয়েট করতে যদি বলে যে ওখান থেকে নিয়োগ দিয়ে দাও বা কিছু একটা, অবশ্যই সেটা কোর্ট ব্যাপারটা ভালো বুঝতে পারবে, কোর্ট যেভাবে বলবে সেইভাবে অবশ্যই করতে পারে। তাছাড়া তো আর কিছু করার নেই, কারণ বর্তমান যে এই যে পরিস্থিতিটা তৈরি হয়ে আছে এখানে দেখো, এখানে কিন্তু সে অর্থে এই যে চাকরি প্রার্থী মানে যারা ইন সার্ভিস টিচার, তো তাদেরও তো সে অর্থে কোনো দোষ নেই। হ্যাঁ, nios ক্যান্ডিডেট যারা, তাদেরও কিন্তু কোনো দোষ নেই, তারাও কিন্তু একটা অসহায় হয়ে পড়েছে, কিছু বলার নেই। তারাও কিন্তু আমাদের দেশের বিচার ব্যবস্থা তার শিকার। সবাই কিন্তু এই যে পরিস্থিতি তৈরি হলো, এটা কিন্তু বিচার ব্যবস্থার শিকার। তো দেখো, এবার সুপ্রিম কোর্ট যে রায়টা দিল দশে মানে টেন্থ ডিসেম্বর, তো এই রায়টা যে কার্যকরী যদি দশে ডিসেম্বর থেকেই হতো তাহলে অন্তত দু হাজার বাইশের যে এই যে ন হাজার পাঁচশো তেত্রিশের যে প্যানেল, অন্ততপক্ষে এই প্যানেলটাকে নিয়ে কিন্তু এখন আর টানার মানে টানা হিস্ট্রি কিন্তু হতো না, কোনো প্রকারের প্যানেলটা কিন্তু এখন টানাপোড়েনের মধ্যে কোনোভাবেই পড়তো না। এবার এখানে একটা বিষয় হলো, এবার বিচারক বিচারকরাও তো সে অর্থে জানে না, সুপ্রিম কোর্টের বিচারক যে পশ্চিমবঙ্গে এনআইওএসকে বাদ দিয়ে কোনো কোথাও নিয়োগ হয়েছে নাকি নাকি অন্য অন্য কোনো রাজ্যে। হ্যাঁ, এটা জিনিস হতে পারে, বিচারকরা সে জানেই যে সব রাজ্যে কম বেশি নিয়োগ হয়ে থাকে। তবে অবশ্যই বিষয়টা তারা কিন্তু অত গভীরভাবে ভাবেননি যে আমি এই রায়টা দিলে পশ্চিমবঙ্গে এই নিয়োগের ক্ষেত্রে এই সমস্যা তৈরি হবে, জটিলতা তৈরি হবে। তো যাই হোক, তো যেহেতু তারা রায়টা দিয়েছেন, এখন এই যে সিঙ্গেল বেঞ্চে শুনানি হবে আজকে, এখানে যদি ভালো কিছু বেরিয়ে আসে ভালো, এরপর ডিভিশন বেঞ্চ আছে, আর সেটা না হলে একদম সুপ্রিম কোর্টেই এর মীমাংসা হবে। তো যারা এই রায়টা দিয়েছেন, তো তারা যখন এই বিষয়টা দেখবেন যে না, আমাদের রায়ের ফলে হ্যাঁ পশ্চিমবঙ্গের এই ন হাজার পাঁচশো তেত্রিশ এই যে প্যানেল, এই প্যানেলটা এখন বিপদে, তো অবশ্যই তারা কিন্তু একটা সমাধান সূত্র বের করে দেবেন। আর যেহেতু এই প্যানেলটা একেবারে কোনোভাবে অবৈধ না, পুরো বৈধ প্যানেল, প্যানেলে যারা রয়েছে তাদের কিন্তু কোনো সমস্যা নেই, সে অর্থে সে অর্থে সুপ্রিম কোর্টের বিষয়টা বুঝবেন, বুঝে কিন্তু একটা অবশ্যই সমাধান সূত্র বের করে দেবেন। তবে আমার যতদূর বিশ্বাস, এটা কিন্তু সিঙ্গেল বেঞ্চেই উভয় পক্ষই যেন খুশি থাকে এমন কিছু রায় অবশ্যই আসবে, সেটা সিঙ্গেল বেঞ্চ থেকেই আসবে, সুপ্রিম কোর্ট অতদূর কিন্তু গড়াবে না আমার যতদূর মনে হয়। আর বিচারক অবশ্যই সেটা বলবেন যে নিউমেরিক পোস্ট যেটা ক্রিয়েট করতে, super new super numeric post, আর সেখান থেকে বলবেন যে একদম প্যানেলের দেখো, প্যানেলের শেষে যারা আছে, এবার সেটা অবশ্যই category wise general, S C S T, O B C, A B যারা আছে, একদম প্যানেলের শেষে যে আছে, তো সেই কাট অফ NIOS যতগুলো ক্যান্ডিডেট আছে যারা যারা ক্লিয়ার করতে পারবে, তো তারাই অবশ্যই যারা যারা ওই শেষে যে আছে তার যে কাট অফ সেটা যারা ক্লিয়ার করতে পারবে তারা চাকরি পাবে। তো সেই অনুযায়ী যদি এক হাজার জন হয় তাহলে এক হাজার জন, পাঁচশো জন হলে পাঁচশো জন পাবে। এই হলো বিষয়। এটা করলেই আমার মনে হয় সবথেকে ভালো হবে। তাছাড়া কিন্তু সেরকম কোনো উপায় কিন্তু অবশ্যই পাওয়া যাচ্ছে না। অবশ্যই বিচারক সেটা ভালো বুঝবেন। তবে আমি আমার মতো করে বললাম, তোমরা অনেকে এই বিষয়গুলো জানতে চেয়েছিলে, আর আজকে শুনানি রয়েছে, তো আমি এই বিষয়গুলো আমার মধ্যে তুলে ধরলাম। যাই হোক, তো তোমরা তোমাদের মতামত অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে, দেখি তোমরা কে কেমন ভাবছো বিষয়টা নিয়ে। যাই হোক তো বন্ধুরা, আজকের ক্লাসটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। তখন সবাই ভালো থাকবে, ধন্যবাদ।